উত্তেজিত জনতার হামলায় রক্ত ঝরল মালদার মানিকচক থানার আইসির। এছাড়াও আক্রান্ত হলেন আরও একাধিক পুলিশকর্মী। আক্রান্ত আইসি সহ পুলিশকর্মীদের প্রায় চার ঘন্টা ঘেরাও করে রাখল উত্তেজিত জনতা। অবশেষে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাফ বাহিনী গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করেন। উদ্ধারের পর ধরপাকড় অভিযান শুরু করে পুলিশ। আর ধরপাকড় অভিযান শুরু করতেই গোটা এলাকা কার্যত শুনশান হয়ে পড়ে বলে খবর। উল্লেখ্য, বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বুধবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়েতপুরবাসী। এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবরোধকারীরা পুলিশের ওপর হামলা চালায়, পুলিশকে মারধর করে, পুলিশের গাড়ি উল্টে দেয়। হামলার ঘটনা ঘটে সংবাদ মাধ্যমের ওপরেও। এই খবর পেয়ে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাফ বাহিনী গিয়ে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
মানে
পাবলিক কি বলে গেছে, সব পাবলিককে মার দিচ্ছে ওরা, তো ভেঙে ভেঙে যান।
।